বাংলার জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল আমাদের দেশের দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠী ইসলাম ধর্মাবলম্বী মুসলমানদের ঈদুল আজহা পালিত হয়েছে। ঈদুল আজহা শুভেচ্ছাও আপনাদের সকলকে আমরা জানাচ্ছি। ঈদুল আজহা কথার অর্থ হচ্ছে বা ঈদুল আজহার বার্তা হচ্ছে মনের মধ্যে সমস্ত পশু প্রবৃত্তিগুলিকে বিসর্জন দেওয়া। এবং গতকালই ঈদুল আজহার দিনে যে ঘটনা ঘটেছে আমাদের রাজ্যে, KanchanjunghaExpress দুর্ঘটনার কবলে পড়ে, আমরা সকলেই সেটা জানি। সেই KanchanjunghaExpress যখন দুর্ঘটনার কবলে পড়ে, ঠিক সেই সময় ঈদের নামাজ চলছিল, ঈদের নামাজ পড়ছিল। যেখানে দুর্ঘটনা হয়েছে ফাঁসিদেওয়া ব্লকের বা ফাঁসিদেওয়া এলাকার নির্মল জোত গ্রামের কাছে। এই নির্মল জোত গ্রামটা বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা। আমরা কিছু মানুষকে, অর্থাৎ আমাদের সভ্য সমাজের নাগরিকরা, শহরকেন্দ্রিক মানুষেরা মুসলমান সম্প্রদায় সম্পর্কে, ইসলাম ধর্মাবলম্বীদের সম্পর্কে একটা বিরূপ ধারণা পোষণ করে থাকি এবং সেটাই স্বাভাবিক প্রবণতা বলেই ধরে নেওয়া যায়। মুসলমান মানেই খারাপ মানুষ, মুসলমান মানেই লুঙ্গি পরে, আর লুঙ্গি পরা মানুষ মানেই খারাপ মানুষ। এটা ধরে নিয়ে এই পারসেপশন ধারণা থেকেই আমাদের তথাকথিত ভদ্রলোক শ্রেণীর মানুষেরা তাদের মানসিকতাকে সামনে আনেন। কিন্তু গতকালের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে এদেশের যে সম্প্রদায়কে আমরা তাচ্ছিল্য করি, অবহেলা করি, যে সম্প্রদায়ের বিরুদ্ধে অনেক কথা বলেন একটি বিশেষ রাজনৈতিক দলের বিশেষ নেতারা, তারপরেও তারা গতকাল যেভাবে ঈদের নামাজ ছেড়ে নির্মল জোত গ্রামের পরিধি ত্যাগ করে আর্ত মানুষের সেবায় নিজেদেরকে বিলিয়ে দিয়েছে, এক টানা 12 ঘন্টা ধরে বৃষ্টিতে জলে ভিজে যেভাবে কাজ করেছে, আমার মনে হয় এদেশের নাগরিকদের কাছে, এদেশের নেতাদের কাছে, এদেশের স্বাভাবিক জননেতাদের কাছে একটা দৃষ্টান্ত হয়ে রয়েছে। ফজলুর রহমানরা, নাজিসরা, মেহবুব আলমরা যে কাজ করেছেন গতকাল, তাদের ধর্মীয় উৎসবকে বাদ দিয়ে সামিল হতে পারেনি। ঈদের নামাজের দোয়া যখন চলছিল ঠিক সেই সময় এই দুর্ঘটনাটা ঘটে। বিকট একটা বাজ পড়ার মতো শব্দ আসে। ঈদের জামাত থেকেই মানুষ তাকিয়ে দেখেন কি হয়েছে। দেখতে পান যে একটা রেল লাইন, রেলের উপরে একটা ট্রেনের উপরে আরেকটা ট্রেন ঢুকে গেছে। বুঝতে পেরেছেন ফজলুর রহমানরা, বুঝতে পেরেছিলেন যে বিপদ খুব সংকীর্ণ, এতটাই বিপদ ভয়াবহ আকার ধারণ করেছে, এক্ষুনি যদি আমরা না ছুটে যাই, তাহলে আর্ত মানুষের সেবায় যদি আমরা কাজ করতে না পারি, তাহলে আমরা কিসের ধর্ম পালন করছি, কিসের আমরা ইসলাম ধর্মের মহান বার্তাকে বহন করে চলেছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা এদেশের সাধারণ মুসলমানদের দিয়ে গেছেন, সেই শিক্ষার মধ্যে একটা শিক্ষাই সবচেয়ে বড় শিক্ষা, আর্ত মানবতার সেবা করা। অর্থাৎ মানুষ যখন দুর্ঘটনাগ্রস্ত হবে, মানুষ যখন বিপদে পড়বে, তার পাশে দাঁড়ানোর দায় এবং দায়িত্ব একজন মুসলমানের প্রধান দায়িত্ব। সেই দায়িত্বটুকু, সেই কর্তব্যটুকু যেভাবে পালন করেছে ফজলুর রহমানরা, তাতে আমাদেরকে কুর্নিশ করতেই হয়। আজকে আমরা সেখানেই দেখলাম মসজিদের ইমাম সাহেব মসজিদ থেকে ঘোষণা করলেন যে আজকে আর কোনো কুরবানি হবে না, আজকে আমি কুরবানির দরকার নেই, আজকে আমাদের সকল ছেলেদের, পুরুষদের, দরকার হলে মেয়েরাও যাবে ওই যেখানে দুর্ঘটনাগ্রস্ত মানুষ, রেল লাইনটার পাশে যেখানে মানুষ দুর্ঘটনায় আহত হয়েছে, তাদের সেবা করবে, তাদেরকে বের করে নিয়ে আসবে। বাড়ি থেকে চাদর, বাড়ি থেকে জল, বাড়ি থেকে খাবার নিয়ে ছুটে যাচ্ছেন ফজলুর রহমানরা, মেহবুব আলমরা, নাজিসরা এবং মোহাম্মদ রাহুলরাও। ভাবতে পারেন আজকের ভারতবর্ষে, 2014-এর ভারতবর্ষে এটা কল্পনা করা যায়, যে ভারতবর্ষে এই কদিন আগেও মধ্যপ্রদেশে ফ্রিজের মধ্যে গোমাংস আছে এই সন্দেহে যেভাবে সেই পরিবারটার উপরে অত্যাচার করা হয়েছে, তা ভাবা যাবে না। এক মানুষ কি খাবে আর কি খাবে না তা নিয়ে যেভাবে অত্যাচার হচ্ছে, সেটা ভাবা যায় না। 2014-এর ভারতবর্ষে দাঁড়িয়ে যখন মেহবুব আলমরা, যখন ফজলুর রহমানরা গ্রামের প্রত্যন্ত এলাকা থেকে ছুটে গিয়ে ওই দুর্ঘটনাগ্রস্ত ট্রেন লাইনের পাশে দাঁড়িয়ে আর্ত মানুষের সেবা করেন, তখন প্রশ্নই উঠে যে তাহলে কি মানবতাই সবচেয়ে বড়? বিদ্বেষের বাজারে ভালোবাসার দোকান খোলার যে চ্যালেঞ্জ রাহুল গান্ধী নিয়েছিলেন, সেই চ্যালেঞ্জ কি আজ সত্যিকার অর্থে বাস্তবায়িত হয়ে চলেছে ভারতের প্রতিটা পদক্ষেপে? ইমাম সাহেব বলেছেন, ইমাম সাহেব মোহাম্মদ বশির উদ্দিন বলেছেন এই প্রসঙ্গে, কোনো বাড়িতে রান্না হয়নি। অর্থাৎ গতকালের যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনাতে যেমন যারা দুর্ঘটনাগ্রস্ত হয়েছেন, যারা মারা গেছেন, যাদের আত্মীয় স্বজন অসুস্থ হয়েছে, মানে আহত হয়েছেন, তারা যেমন তাদের বাড়িতে যেমন রান্না হয়নি, তেমনি যেখানে দুর্ঘটনা হয়েছে তার পার্শ্ববর্তী গ্রাম নির্মল জোত গ্রামের মানুষেরা ঈদের উৎসব থাকা সত্ত্বেও, ঈদুল আজহার মতো পবিত্র উৎসব থাকা সত্ত্বেও, যেখানে কুরবানিটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কুরবানিকে কুরবান করে দিয়ে যেভাবে সাধারণ মানুষ আর্ত মানুষের সেবায় নিয়োজিত হয়েছে, সে সম্পর্কে বলছেন মোহাম্মদ বশির উদ্দিন, এলাকার ইমাম, মসজিদের ইমাম, কোনো বাড়িতে রান্না হয়নি, সোমবার কুরবানি ঈদ ছিল, কোনো বাড়িতে কুরবানি হয়নি, কোনো বাড়িতে কুরবানি হয়নি। যুবক মহিলা সকলে দুর্ঘটনাগ্রস্তদের সাহায্যে এগিয়ে এসেছিলেন। জখম যাত্রীদের কোলে নিয়ে মেডিকেলে পৌঁছানোর ব্যবস্থা করেছেন গ্রামবাসীরা। পরে উদ্ধারকারী দল পৌঁছায়, অর্থাৎ গ্রামবাসীরা আগে পৌঁছেছে, উদ্ধার করেছে। এটাই ভারতবর্ষ। আর ওই গ্রামেরই আরেকজন যুবক মোহাম্মদ আজিবুল, মোহাম্মদ রাহুলরা বলেছেন, মানুষের আর্তনাদ শুনে দেহাংশ রেল লাইনের পড়ে থাকতে দেখে কেঁদে ফেলেছিলাম, চুপ করে বসে থাকতে পারিনি। ফজলুর রহমান ছুটে গিয়ে দেখে তারই মেয়ের মতো বয়সী একটি মেয়ের মাথা দিয়ে ধক ধক করে রক্ত বেরোচ্ছে, গলগল করে রক্ত বেরোচ্ছে। সেই মেয়েটিকে কোলে নিয়ে তখন দিক বিদিক শূন্য হয়ে ছুটে চলেছে, ভুলে গেছে তার জামা, তার পোশাক পরে রয়েছে, যে পোশাকটা সাদা পাঞ্জাবি, রক্তে ভেসে যাচ্ছে, তবু মানবতার স্বার্থে ছুটে যাচ্ছে হসপিটালের দিকে একটা বাচ্চা মেয়েকে নিয়ে। ফজলুর রহমান সাংবাদিকদের বলেছেন, এই মেয়েটাকে দেখে আমার ফারজানার কথা মনে পড়ছিল, অর্থাৎ তার মেয়ে ফারজানার কথা মনে পড়ছিল। এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষ, এটাই হচ্ছে প্রকৃত ভারতবর্ষ। ভারতবর্ষ গল্পে সৈয়দ মোস্তফা সিরাজ যে কথাটা বলে গেছেন, যেখানে হিন্দু নয় মুসলমানও নয়, এখানে ভারতের যে চিরন্তন ঐতিহ্য, সেই চিরন্তন ঐতিহ্যটাই সবচেয়ে বড় হয়ে ধরা পড়েছে।
এটাই আমাদের ভারতবর্ষ। আমরা কুর্নিশ জানাই ফজলুর রহমানদের। আজকে ঈদের পরের দিনে বহুদিন পরে আমি এলাম আপনাদের সামনে, কয়েকদিন পর অসুস্থ ছিলাম বলে আসতে পারিনি, তো এসেছি। আমরা আবারও অনুষ্ঠান মানে ধারাবাহিকভাবেই আমরা ভিডিও প্রকাশ করব। আজকের এই ভিডিওটা আমরা উৎসর্গ করলাম ওই নির্মল জোত গ্রামের ফজলুর রহমান, নাজিস, মেহবুব আলম, আজিবুল, মোহাম্মদ রাহুলদের উদ্দেশ্যে। আপনারা দেখবেন, আপনারা উৎসাহিত করবেন এই সকল যুবকদের যারা মানবতার স্বার্থে, মানুষের স্বার্থে নিজেদের জীবন বিপন্ন করে ছুটে গিয়েছেন। উৎসবকে ছেড়ে, বাড়ির পরিজনদের ছেড়ে 12 ঘন্টা এক টানা আর্ত মানুষের সেবায়, দুর্ঘটনাগ্রস্ত আহতদের সেবায় নিজেদের জীবনকে উৎসর্গ করেছিলেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। আবার।